মা, আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায় যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায় যায় মা। জনমের শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা। সকলই ফুরায় যায় মা, আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায় যায় মা।
মেইনলি আমাদের সারা বিশ্ব যে করোনা মহামারীতে ভুগছে, ওইটা নিয়ে মানুষকে সচেতন করার জন্য আমাদের পুজোর থিম। তার সাথে নারী নির্যাতন বন্ধ করার জন্য বা মানুষের মনে সচেতনতা জাগানোর জন্য আমরা নারী নির্যাতন আর করোনার উপর ভিত্তি করেই এবার পুজোর থিম রেখেছি।
আচ্ছা, সমাজসেবামূলক কোনো কাজকর্ম রয়েছে?
হ্যাঁ, সমাজসেবামূলক আমাদের টোটাল 120 জনকে শাড়ি দেওয়া হবে গরিব দুস্থ মহিলাদের মধ্যে। তাছাড়া হেলথ ক্যাম্প করা হচ্ছে 17 তারিখ, যেখানে একজন I specialist এবং মেডিসিন স্পেশালিস্ট থাকবে। ওইখানে ফ্রিতে সবাইকে আপনার চিকিৎসা করা হবে, প্লাস ওষুধও প্রদান করা হবে।
কত এবছর?
পুজোর এবার আমরা স্বল্প বাজেটের মধ্যে পুজো করছি, কারণ এই রকম পরিস্থিতির মধ্যে মানুষের কাছে চাঁদা দেওয়ার মতো পরিস্থিতি নেই। তাই আমরা সদস্যরা মিলেই নিজেরা যার যার সাধ্যমতো দিয়ে আমরা পুজোর আয়োজন করেছি, কারণ কালীটিলা যুব সংস্থায় একটা ঐতিহ্য আছে কালী পুজো নিয়ে। তো তেলিয়ামুড়াবাসী পুরো অপেক্ষা করে থাকে যে কালী পুজো যুব সংস্থা কীরকম করবে। তো সেটার উপর নজর রেখে যাতে মানে সমস্ত সদস্যদের থেকেই সাহায্য নিয়ে আমরা এই পুজোটা করছি, কোনো বাইরে কোনো আমরা কালেকশন করতে যাচ্ছি না।
পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না। যেথা আছে শুধু ভালোবাসাবাসি, যেথা আছে শুধু ভালো।
ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চায় মা।
Tripura News Network-এ আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছি ব্রতীন। আমাদের চ্যানেল দেখতে পারবেন ইউটিউবেও, গিয়ে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel Tripura News Network.